আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সুতি থ্রি পিসের ওড়না দিয়ে হিজাব তৈরি করে দেখাবো। এরকম সুতি থ্রি পিসের ওড়না দিয়ে আমি 42 ইঞ্চি লম্বা একটি হিজাব তৈরি করে নিয়েছি। চাইলে আপনারা এরকম লেসও লাগিয়ে নিতে পারেন। যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং ভিডিওটিতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। কথা না বাড়িয়ে আমি টিউটোরিয়ালটি শুরু করছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন।
এটি তৈরি করার জন্য আমি যে সুতি থ্রি পিসের একটি ওড়না নিয়েছি, মেলে নিয়ে আমি এই যে দুই পার্টে ভাঁজ করে নিব। এটা দেখেন সমান দুটি ভাঁজে আমি এটিকে ভাঁজ করে নিয়েছি। এই কোনাটিকে এভাবে কোনে কোনে ভাঁজ দিয়ে নিচ্ছি। আমি এই যে 42 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এই কর্নারে ফিতাটি একদম ঠিকঠাক রেখে বা এইখান থেকে নড়াচড়া করবেন না। পাশে 42 ইঞ্চিতে আমি এভাবে মার্ক করে নিচ্ছি। দেখেন এই যে এখানেও 42 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এই তো দেখেন আমি এভাবে ফিতাটিকে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে 42 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। আপনারা এই মাপটা একদম ঠিকঠাক রেখে এভাবে মার্ক করে নেবেন, এই মাপটি কম বেশি করবেন না। এখন আমি মার্জিন বরাবর এটিকে কেটে নিচ্ছি। বাড়তি যতটুকু কাপড় ছিল এটিকে আমি যতটুকু আমার জোড়া লাগবে কাপড় এই যে এভাবে এর উপর রেখে এই বরাবর আমি কেটে নিচ্ছি। যে কর্নারে আমি ছোট্ট করে একটি কাট বসিয়ে দিব, যে মিডিল পয়েন্টটা খুব সহজে খুঁজে পাওয়ার জন্য আমি এখানে একটি কাট বসিয়ে নিয়েছি। এটি বের করার জন্য এখানে বড়দের মাপটি 11 ইঞ্চিতে, 11 ইঞ্চিতেও ছোট্ট করে একটি কাট বসিয়ে দিব।
তো এই যে হিজাবের এই ক্যাপটি এখন আমি আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। শুরুতে এই কাপড়টিকে আমি যেভাবে ডাবল ভাঁজ করে নিচ্ছি, একটি ভাঁজ দিয়ে এভাবে আরও একটি ভাঁজ দিলাম, অর্থাৎ এটি চার পার্টে ভাঁজ করে নিয়ে 6 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। উপরের দিকটাতে আমি 3.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এই পাশটাতেও 3.5 ইঞ্চিতে একটি মার্ক করে নিব। এরকম একটি বক্স শেপ করে নিব। বক্স শেপে করে এখন আমি এটিকে যে এরকম একটি রাউন্ড শেপ করে দিচ্ছি। তো এই রাউন্ড শেপ করে এখন আমি এটিকে কেটে নিব। একদম নিচের লেয়ারটি আমি কাটিং করে নিয়েছি। এই কাপড়েও আমি ডাবল ভাঁজ করে নিব। ডাবল ভাঁজ করে এই যে এর উপর এই যেভাবে রাখলাম, এটিকেও সমান করে ডাবল ভাঁজ করে নেবেন। এখানে আর মাপ নেওয়ার দরকার নেই, আপনারা এই যে খুব সহজেই এইভাবে কেটে নিতে পারবেন।
এরকম আমি এখানে তিনটি লেয়ার দিব, তাই এই যে আরও একটি লেয়ারের জন্য এই কাপড়টিকে ডাবল ভাঁজ করে নিতে হবে। যে ভাঁজ দিয়ে সমান করে এর উপর রেখে উল্টো দিক দিয়ে এটিকে যেভাবে উল্টো পাশ করে নিলাম, সমান করে ভাঁজটা দিয়ে উল্টো করে নিয়ে এর সমান করে এটিকে কেটে নিচ্ছি। এই তো দেখেন আমার এই যে তিনটি লেয়ারই রেডি।
এখন আমি আপনাদেরকে এটি সিলি করে দেখাবো। এতে দেখেন আমি আগে জোড়ার কাপড়টি লাগিয়ে নিচ্ছি। হিজাবের কাপড়টি এই যে ফ্রন্ট পার্টে রেখে, অর্থাৎ এটি সোজা পার্টে রেখে জোড়ার কাপড়টি উল্টো পার্টে রাখলাম। এই যে দুইটাকে একসাথে করে সিলি করে দিচ্ছি। হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে আমি সিলাই দিয়ে নিচ্ছি। শেষ পর্যন্ত সিলিটি দিয়ে নিচ্ছি। এখানে আমি ডাবল সিলি দিয়ে নিব, সিকিউরিটির জন্য আমি ডাবল সিলি দিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন আমি যে ডাবল সিলি দিয়ে নিয়েছি। তিনটি কাপড়কে একসাথে একটি সিলি দিয়ে জয়েন করে নিচ্ছি। এটিকে ওইভাবে সমান করে ভাঁজ দিয়ে মিডল বরাবর ছোট্ট করে একটি কাট বসিয়ে নিব। দুইটির মিডল একসাথে করে এখান থেকে যেভাবে সিলি করে নিব। এটা দেখেন এই যে আমি লাগিয়ে নিয়েছি। এই যে মুড়িটিকে একটি বাঁশ দিয়ে এরকম একটি বাঁশ দিয়ে আমি সিলটি দিয়ে নিচ্ছি। 11 ইঞ্চিতে কাট করে নিয়েছিলাম, এখান থেকে সিলিটি দিয়ে নিচ্ছি।
আমি এখানে আরও একটি সিলি দিয়ে নিচ্ছি, আমি আরও একটি সিলি দিয়ে তারপর দেখাচ্ছি। এটা দেখেন, এই সিলিটি আমি শেষ করে নিয়েছি। নিচের মুড়িটি আপনাদেরকে সিলি করে দেখাচ্ছি। এভাবে ডাবল বাজ করে নিব। একটি বাজ দিলাম, আরও একটি ভাঁজ দিয়ে সিলিটি করে নিব। আপনারা যারা এরকম রাউন্ড শেপে ডাবল ভাঁজ দিয়ে সিলিটি করতে পারে না, তারা শুরুতে একটি ভাঁজ দিয়ে একটি সিলি করে নেবেন, তারপর আবারও আরও একটি ভাঁজ দিয়ে এভাবে দুইবারে আপনারা সিলিটি করে নিতে পারেন। যেভাবে ডাবল ভাঁজ করে আমি নিচের এই পুরো রাউন্ডে সিলিটি করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই পুরো রাউন্ডে এভাবে ডাবল ভাঁজ করে সিলিটি দিয়ে নিয়েছি।
এটা দেখেন আমার হিজাবটি রেডি। হাতের কাছে থাকা এরকম ওড়না দিয়ে রাফ ইউজের জন্য খুব সহজে একটি হিজাব তৈরি করে নিতে পারবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।